পরিবর্তিত গোলরক্ষক কিংসলে। পাওয়ারফুল শট, ভালো করবে, টাইব্রেকার চলবে, মাঠটা ভালো করবে,
সরাসরি টাইব্রেকারে চলে এসেছি, দুই দুই খেলাইতে একেবারে কৃষ্ণনগর থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন দুই দুই খেলা সরাসরি এখন টাই।
মাঠটা ভালো করবে।
এদিকে আছে কেজি কেজিপি, এদিকে রয়েছে কেজিপি,
আমাদের ইউটিউবাররা রয়েছে, কৃষ্ণনগর ফুটবল, Kolkata Football.
এদিকে রয়েছে কেজিপি। সরাসরি টাইব্রেকার শট নিয়ে চলে এসেছে সরাসরি কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন থেকে একেবারে টাইব্রেকার নিয়ে চলে এসেছি।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি কিংসলে, অপরদিকে তৈরি গোলরক্ষক বাবুসোনা।
ওদিকে রয়েছে বাবুসোনাদা আর এদিকে রয়েছে কিংসলে।
প্রথম শট,
এখন দলের হয়ে প্রথম শট নিচ্ছে, এখন দেখা যাক।
পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে গেল।
ও গোল করে দিল কিংসলে। কিংসলে দলের হয়ে প্রথম গোল করলো।
খেলেছে কিংসলে, গোলও করেছে।
এখন ভাই ভাই হোন্ডার দলের হয়ে রূপম দা শট নেবে।
এবারে প্রথম শট পলাশী ভাই ভাই হন।
খেলা দুই দুই খেলা হয়, দুই দুই রেজাল্ট হয়, তার মধ্যে ভালো জায়গায় খেলাটি শেষ হয়ে যায়। এখন দলের হয়ে রূপম দা শট নেবে,
কিক নেওয়ার জন্য তৈরি রূপম,
দেখা যাক গোল কি সেভ, আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
অপরদিকে তৈরি গোলরক্ষক সাকিব।
ও রূপম দা, রূপম দা আপার পোস্টে দিয়ে গোল করলেন।
ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়ালেন, পাওয়ারে ফিনিশ করলেন, তবে danger. Our all YouTubers, Kolkata football, Haripa football, Chakdah football, West Bengal football, Krishnanagar football.
কেজিপির হয়ে দলের হয়ে দলের হয়ে দ্বিতীয় শট। যারা ভিডিওটা দেখছে সবাইকে অনুরোধ করবো প্লিজ শেয়ার করে দেবে। ওদিকে বাবু সোনাদা,
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মারিও, তৈরি গোলরক্ষক বাবুসোনা।
ও মারিও মারিও মারিও
বুদ্ধিদীপ্ত শট, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, বল জালে জড়িয়ে দিলেন মারিও।
মারিও অসাধারণ গোল করলো। এখন কমলদা দলের হয়ে শট নেবে কমলদা।
দ্বিতীয় শট কিক নিতে এসছে কমল, অপরদিকে তৈরি গোলরক্ষক সাকিব।
এরপরে পলাশদাদের খেলা।
পাওয়ারফুল শট যেরকম করে থাকে, দ্বিতীয় শটে গোল এলো।
ও কমলদা, কমলদা গোল করে দিল।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই।
খেলার ফলাফল
So last and final shot,
দলের হয়ে টাইম পাস দা shot নেবে,
কিক নিতে এসছে টাইম পাস, কেজিপি দলের টাইম পাস। অপরদিকে তৈরি গোলরক্ষক Babu Sona.
দলের হয়ে টাইম পাস শট
Last and final shot.
পাওয়ারফুল শটে ফিনিশ করলেন টাইম পাস।
টাইম পাস দা গোল করে দিল।
তিন নম্বর শটে গোল এসছে।
এখন দলের হয়ে শেষ শট নেবে বাবুসোনাদা। দেখা যাক বাবুসোনাদা গোল করলে খেলা সমতা ফিরবে, আর যদি কিংসলে সেভ দিতে পারে তাহলে জিত হয়ে যাবে।
নেবে না, নেবে না, গ্লাভস নেবে না। Last and final shot, time pass. So last and final shot, kick নিতে এসছে বাবুসোনা।
বাবুদের বাবুসোনাদার শেষ শট যদি গোল দিতে পারে তাহলে ম্যাচে থাকবে, আর নয়তো জিত হয়ে যাবে
Last and final shot, kick নিতে এসছে বাবুসোনা, তৈরি গোলরক্ষক, পরিবর্তিত গোলরক্ষক কিংসলে।
কিংসলেদের।
পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে দিলেন বাবুসোনা।
তিনটে শটে তিনটে তিনটে গোল।
রেজাল্ট তিন তিন। টসের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে।
এখন টস
বোথ ক্যাপ্টেন, টাইম পাস এবং রূপম।
তুই কি নিবি? তুই কি নিবি রূপম বল? তোর চয়েস আছে কি?
সন্তু, সন্তু ওখান থেকে সরে আসতে হবে।
তোর কোনো অবজেকশন নেই তো চয়েস করলে?
সন্তু একজন থাকবে।
নে, তোর চয়েস কর, কোনটা নিবি?
সন্তু, সন্তু সরে আসতে হবে,
কি হলো তাই তো? রূপমকে নিয়ে ছবি তোলো, তোর কোনো অবজেকশন নেই, ব্যাস রূপমকে নিয়ে ছবি তোলো।
ইয়েলো। আর এদিকে এদিকে এই তো, হ্যাঁ রূপম দা, রূপম দা ইয়েলো হয়ে গেছে, হয়ে গেছে।
একটু জায়গা দিয়ে দেবে।
ঠিক আছে?
রূপম দা ইয়েলো,
আচ্ছা, এবার ওকে নিয়ে তোলো। এই যে এদিকে।
blue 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 time pass দা ব্লু হয়ে গেছে দাদা, হয়ে গেছে।
আচ্ছা, এবার সবাই সরে যাও। যদি কারুর পায়ে লাগে, পা যদি পয়েন্টটা
এসপি এবিসি এবং তারমা এন্টারপ্রাইজ, তারামা এন্টারপ্রাইজ মাঠে নেমে গেছে।
ঠিক আছে,
সো ভাইটাল টস,
ব্লু পড়েছে।
টসে জয়লাভ করল কেজিপি দল, গত বছরের চ্যাম্পিয়ন দল।